হয় সুইসাইড করার জন্য উঠছে। শুধু শুধু অন্য জায়গায় দাঁড়িয়ে রয়েছে গে।
কিন্তু
ওমা, বড়ই চুরি করেছে না?
বই না তো।
পেয়ারা ছোট ছোট। হাই হাই, বুইড়া বেড়াও দেখেন লোভ সামলাইতে পারে না, সে পেয়ারা চুরি করার জন্য একতলা বিল্ডিং এ উঠছে। হুম, আপনারা কে কোথা থেকে ভোট দিতে গেছেন তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আর ভোট দিতে আপনাদের কেমন লেগেছে সেটাও বলে যান। দেখুন আজকের আবহাওয়াটা কত সুন্দর। ওয়াও, এই সুন্দর আবহাওয়াতে এই পিচ্চিটাকে নিয়ে এসেছি ছাদে। দেখুন, চশমাটা পরো একটু দেখি, দর্শকেরা দেখুক তোমাকে কেমন দেখা যায়। এই খুললো না, ওকে চশমা পরাইলে খুললে আমার হাতে দিবে, আবার পরায় দিব। পরে থাকো দেখি। ফাজিল মেয়ে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আজকে দিব আড্ডা ছুটির দিনের। তোমরা সবাই মনে হয় খবর দেখতেছো, খবর দেখে কোনো লাভ নাই, মারামারি তো হবেই। এই যে ব্যথা পাবি, এদিকে আয়। মাগো, সে তার বাবার কাছে চলে গেল। ওর জন্য পাটি পেতে ওরে বসায় রাখছি, ও এখানে থাকবে না, ভালো জায়গায় থাকবে না। এই মেয়ে একজনও জয়েন হয়নি এখন পর্যন্ত। জাস্ট আবহাওয়াটা দেখো কি সুন্দর একটা আবহাওয়া। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। তুমি আমার লাইভে আসো কেন? তোমার পাও দেখাও কেন? কই যাও? তুমি দূরে গেলে তো যাইতে চাইবই। ওরে নিয়ে যাও। জায়গা। হ্যাঁ, কোথায় যাও তুমি?
তাসফিয়া যাইও না, এখানে আসো। দেখছেন ও চলে যাচ্ছে আমার কাছ থেকে ওর বাবার কাছে। ময়লা না, এখানে ব্যথা পাবা, আসো আসো। ছাদে ওকে মিষ্টি রোদটা খাওয়াইতে আসছিলাম সকালবেলা। আপনারা আপনাদের বাচ্চাদের এরকম সকাল সকাল রোদটা খাওয়ালে অনেক ভালো, এটা অনেক উপকারী বাচ্চাদের জন্য। জাস্ট আবহাওয়াটা দেখেন কি সুন্দর একটা আবহাওয়া। আর কে কোথা থেকে বলছেন কমেন্টে বল।
এই মাথা সরাব এই সিসি গো কি রে এই মাইয়ে।
ময়লা লাগছে। কারা কারা ভোট দিতে গেছেন তাড়াতাড়ি কমেন্টে বলুন। আমি তো ভোট দিয়ে আসছি, একেবারে 7টা বাজেই যা ভোট দিয়ে আসছি। কোন কোন কেন্দ্র থেকে কে ভোট দিয়েছেন সেটাও বলেন। আসো, হেঁটে হেঁটে আসো আমার কাছে। ও ছাদের ময়লা সব হাতে লাগাইছে। এরা আবার পাইছে কই? দাও বাবা। এখন আর নিবি না, হাল ছেড়ে দিছে। এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিলে হবে? ধরো, নো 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 নো, ধরে নে। ভাঙ্গে গেছে। হাই হাই, কোন দেশ থেকে দেখতেছেন? আর বাংলাদেশের হলে কি ভোট দিছেন কিনা বলে যান। How did you vote for? এর মানে বা অন্য। এখানে একজন সিকান্দার রহমান নাকি? সবাই দাঁড়ি পাল্লায় ভোট দিবেন, দাঁড়ি পাল্লায়। যোগ্য নেতাকেই ভোট দিবেন, আবার ঘুষ খাইয়াটা আবার উল্টাপাল্টা জনকে ভোট দিবেন, তারপর দেখা গেছে পরে আপনাদেরই বইতে হবে পুরা 5টা বছর, 5 বছর না 4 বছর।
মুখে দেয় না মা। দাও এটা দাও। কমেন্টে তাড়াতাড়ি বলেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম my dear little sister, how are you? Are you eating and drinking well? জি, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আমি। I am a new joiner of your profile sister. I have subscribe live. I have joined from Noki Raipur, Noakhali Raipur. ও আচ্ছা, আপনি নোয়াখালী থেকে। আপনি কি ভোট দিয়েছেন কিনা বলে যান। আমি চট্টগ্রাম থেকে বলতেছি। চট্টগ্রাম থেকে। আপনারা কোথা থেকে বলতেছেন বলে যান, আর ভোট দিয়েছেন কিনা বলেন। দেখুন কত সুন্দর একটা আবহাওয়া। এখানে আমরা রোদ খেতে এসেছি সকাল সকাল। এখন 9টা 16 বাজে। সকালের রোদটা গায়ে লাগানো অনেক ভালো। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন যারা যারা আছেন আমার সাথে। সকালবেলা সবাই কি দিয়ে খাওয়া দাওয়া করছেন, নাস্তা করছেন কিনা? এখানে আকাশটা কি পরিষ্কার আজকে। চিল্লা চিল্লা হয় কই আবার। এখান থেকে পাশেই আমাদের ভোট কেন্দ্র, বুঝছেন তো? আতঙ্কের ভিতরে আছি, কখন আবার গ্যাঞ্জাম শুরু হয়ে যায়। মানে এই পিচ্চিটা কি অবস্থা করে।
তুমি কি?
আচ্ছা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশিক্ষণ থাকতে পারলাম না। আসসালামু।